আসসালামু আলাইকুম। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদে স্বাগতম। আমি মামুন চৌধুরী যথারীতি আছি আপনাদের সাথে। সর্বপ্রথম ইত্তেফাক। ইত্তেফাক মেইন হেডিং করছে অবসর ভাতার সংকটে অষ্টআশি হাজার শিক্ষক। এরপরে প্রথম আলো। প্রথম আলোর মেইন হেডিং চাকসু নির্বাচন প্যানেলে ভিপিজিএস পদে নারী শুধু একজন। নেক্সট যুগান্তর। যুগান্তরের মেইন হেডিং মাদকের অভয়ারণ্য মোহাম্মদপুর জেনেভা ক্যাম্প জেনেও নির্বিকার প্রশাসন। এরপর ভোরের কাগজ। ভোরের কাগজের মেইন হেডিং বাংলাদেশে অবাধ ও সুষ্ঠু নির্বাচন চান ইউরোপীয় মানবাধিকার প্রধান। নেক্সট জনকণ্ঠ। জনকণ্ঠের মেইন হেডিং নির্বাচনকে অবাধ ও সুষ্ঠু শান্তিপূর্ণ করতে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়েছে ডক্টর ইউনূস। এরপর ইনকলাব। ইনকলাবের মেইন হেডিং কর্মসংস্থানের অভাবে বাড়ছে অপরাধ। নেক্সট আমাদের সময়। আমাদের সময়ের মেইন হেডিং ডেঙ্গুর প্রকোপে হাসপাতালগুলোতে রোগীর চাপ বেড়েই চলছে, এক সপ্তাহে বাইশ জনের মৃত্যু। এরপর যায় যায় দিন। যায় যায় দিনের মেইন হেডিং শবনম ফারিয়ার বিয়ে নতুন অধ্যায়ে আলোচিত অভিনেত্রী। নেক্সট মানব জমিন। মানব জমিনের মেইন হেডিং নয় দলের বৈঠক, নতুন জোট গঠন নিয়ে আলোচনা। এরপর Samokal. সমকালের মেইন হেডিং লোকসানের ভয়ে ভারতে ইলিশ পাঠাচ্ছে না ব্যবসায়ীরা। নেক্সট Kaler Kantho. কালের কণ্ঠের মেইন হেডিং বৈষম্য বিপন্ন ব্যবসায়ীরা। এরপর বিবিসি news. বিবিসি নিউজের মেইন হেডিং ভাত না রুটি কি খাওয়া উচিত। সর্বশেষে আরটিভি news. আরটিভি নিউজের মেইন হেডিং সুদানে মসজিদে ড্রোন হামলায় নিহত অন্তত আটাত্তর। এতক্ষণ শুনলেন পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম, এবারে বিস্তারিত। অবসর ভাতার সংকটে অষ্টআশি হাজার শিক্ষক। বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের অবসরপ্রাপ্ত প্রায় অষ্টআশি হাজার শিক্ষা কর্মচারীর অবসর ও কল্যাণ সুবিধা পাওয়ার সংকট কাটেনি। তারা অপেক্ষার প্রহর গুনছেন চার বছর ধরে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক ও কর্মচারী অবসর সুবিধা বোর্ড এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক কর্মচারী কল্যাণ ট্রাস্টের কর্মচারীরা বলেন, দীর্ঘদিনের সৃষ্ট সংকট কাটাতে এখনই প্রয়োজন নয় হাজার কোটি টাকার তরল অর্থ। তবে সম্প্রতি সরকার দিয়েছে দুই হাজার দুইশো কোটি টাকার তহবিল, অর্থাৎ এই টাকা লভ্যাংশ দিয়ে নির্ধারিত সময়ের মধ্যে শিক্ষক কর্মচারীদের অবসরকালীন প্রাপ্য ভাতা দেওয়া সম্ভব হচ্ছে না। আদালতের নির্দেশনা অনুযায়ী অবসরের ছয় মাসের মধ্যে সব শিক্ষকদের পেনশন সুবিধা পরিশোধ করতে হবে। তবে শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, প্রয়োজনীয় অর্থ বরাদ্দ না থাকায় এই নির্দেশনা বাস্তবায়ন করা সম্ভব হবে না। বিষয়টি আইনিভাবে মোকাবেলা করার প্রস্তুতি নিচ্ছেন তারা। শিক্ষা মন্ত্রণালয় সূত্র জানিয়েছে, বর্তমানে অবসর সুবিধা দুই হাজার একুশ সাল পর্যন্ত আবেদন খারিজ করা হচ্ছে। অন্যদিকে শিক্ষক কর্মচারী কল্যাণ ট্রাস্ট দুই হাজার বাইশ সালের আবেদনগুলো নিষ্পত্তি করেছে। এতে করে আবেদন নিষ্পত্তিতে দীর্ঘসূত্রিতা তৈরি হয়েছে। এর ফলে আবেদনকারীদের দীর্ঘদিন অপেক্ষায় থাকতে হচ্ছে। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।